মিস্টার সৃষ্টি দুই বোন কোথায় গেল? আমি মিস্টার সৃষ্টি দুই বোনের জন্য দোকান থেকে দুটো নতুন খাবার নিয়ে এসেছি। কোথায় গেল দুই বোন? দেখি তো দুই বোন কোথায় গেল। এই মিস্টার সৃষ্টি, আমি তোদের দুই বোনকে খুঁজে বেড়াচ্ছি আর তোরা দুই বোন পুকুর ধারে দাঁড়িয়ে কি করছিস?
আরে মা দেখো, পুকুরের জলে মাছেরা খেলা করছে, তাই তো আমরা দুই বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
পুকুরের জলে মাছ খেলা করছে তাই তোরা দুই বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস?
হ্যাঁ মা, হ্যাঁ
এই মিস্টার সৃষ্টি, আমি তোদের দুই বোনের জন্য দোকান থেকে দুটো নতুন খাবার নিয়ে এসেছি, তোরা দুই বোন খাবি নাকি?
হ্যাঁ মা, আমরা দুই বোনে খাবো। দাও দাও তাড়াতাড়ি দাও দাও দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, তোদের দুই বোনের জন্য দোকান থেকে এক প্যাকেট সানফিস্টের মাইলাইট বিস্কুট নিয়ে এসেছি, তোরা দুই বোন খাবি নাকি?
কি বলবো তুমি আমাদের দুই বোনের জন্য দোকান থেকে আবার এক প্যাকেট সানফিস্টের মাইলাইট বিস্কুট নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
হ্যাঁ মা, আমরা দুই বোনে খাবো। দাও দাও। এই নে বোন সানফিস্টের মাইলাইট বিস্কুট। এ কি মজা, আমরা দুই বোনে এক প্যাকেট সানফিস্টের মাইলাইট বিস্কুট খাবো। কি মজা, কি মজা।
এই মিস্টার সৃষ্টি, তোদের দুই বোনের জন্য আরও দু প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আর একটা প্যাকেট নতুন খাবার আছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তাহলে দাদা বা তাড়াতাড়ি দাও দাও দাও।
এই দেখ, তোদের দুই বোনের জন্য দু প্যাকেট ম্যান ইন ব্লু খাবার নিয়ে এসেছি, তোরা দুই বোন খাবি নাকি?
হ্যাঁ মা, আমরা দুই বোনে খাবো। দাও দাও।
হ্যাঁ নে।
এই নে বোন ম্যান ইন ব্লু খাবার। এ কি মজা, আমরা দুটো নতুন খাবার খাবো। কি মজা, কি মজা।
এই মিস্টার সৃষ্টি, তোরা দুই বোন দুটো নতুন খাবার পেয়ে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুই বোন দুটো নতুন খাবার পেয়ে খুব খুশি। কি মজা গে, কি মজা গে, কি মজা গে।
ঠিক আছে।